নমস্কার সকলকে, Destiny Journey-তে স্বাগত। আমি চন্দ্রিমা, অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট, চলে এলাম আরও আজকে নতুন একটা রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ে বিষয়বস্তু থাকবে আপনার পার্টনারে একদম ডিপ এনার্জি আপনার জন্য কি আছে। আচ্ছা, ভালো করে বলে দিচ্ছি সকলকে যে এই রিডিংটা কিন্তু জেনারেল, কারণ এখানে ভিডিওতে অনেকে মানুষ দেখছেন। রিডিংটা জেনারেল, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। কাউকে কিন্তু পার্সোনালি কোনো কিছু বলা হচ্ছে না, ঠিক আছে? তো এটা বলে দিচ্ছি কারণ অনেকে অনেক রকম হচ্ছে যে কথা মানে বলছেন, হয়তো বুঝতে পারছেন না, তাই কিন্তু তাদের সকলের উদ্দেশ্যে বলে দিচ্ছি, পার্সোনাল কিছু বলা হচ্ছে না। সবাইকে জেনারেলি একটা আইডিয়াস আপনারা নিন, সেটা গাইডেন্স হিসাবে, ঠিক আছে? তো চলুন শুরু করি আজকের রিডিং। আপনার পার্টনারের ডিপ এনার্জি রিডিংটা সকলেই দেখতে পারেন, মেল ফিমেল দেখতে পারেন, জেন্ডারের কোনো ব্যাপার নেই। আর যে স্ট্যাটাসে আপনি আছেন, ঠিক আছে, ম্যারেড আনম্যারেড, যে স্ট্যাটাসে আছেন আপনি সেই স্ট্যাটাস থেকে যতটা মিলছে আপনি ততটাই নেবেন। আর রাশিভিত্তিক রিডিং কিন্তু নয়, শুধু যেগুলো হাইলাইটেড সাইন হয় আমি সেইগুলো শুধু বলে দিই, ঠিক আছে? সো let's start আজকের energy. So please divine guide me, আমার ভিউয়ার্সের মনের মানুষের ডিপ এনার্জি তাদের জন্য কি আছে। আচ্ছা, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সকলে কিন্তু জানেন ট্যারোট কার্ডটা কিন্তু এনার্জি বেসেসড রিডিং, ওকে? তো আমি এনার্জিটাও দরকার। চলুন শুরু করি। ফার্স্ট হচ্ছে Ten of Swords, okay, Devil card, King of Wands, Three of Cups, Emperor, and last একটা কার্ড আমি নিয়ে নিচ্ছি, টেন অফ ওয়ান্স, অ্যান্ড আর একটা কার্ডও নিচ্ছি, নাইট অফ কাপস, ওকে? তো এই হলো আপনার পার্টনারের এনার্জি প্রথমে পেলাম। হোপফুলি সবাই কার্ড দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো প্রথমত যে কার্ডগুলো এসেছে সেই কার্ডের মিনিং অনুযায়ী আমি ক্ল্যারিফাই করছি। Ten of Swords, okay, so please divine guide me. Ten of Swords, আচ্ছা এটা সরিয়ে দিই। So please divine guide me, Ten of Swords. Okay, Ten of Swords তাকে ক্ল্যারিফাই করছে পেজ অফ সোর্স অ্যান্ড হারমেটের কার্ড। দেখুন, আপনার পার্টনার আপনার সাথে তো মিসবিহেভ করেছে দেখতে পাচ্ছি এখানে, অনেকের সাথেই খারাপ হয়েছে, খারাপ হয়েছে, আপনাকে সঠিকভাবে আপনার অনেকের বিশ্বাস ভেঙে গেছে সম্পর্কটা থেকে, বা আপনি যেভাবে সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন মাঝখান থেকে পার্টনারের তরফ থেকেই হোক বা যে কোনো কিছুই হোক, আপনাদের রিলেশনশিপটা সম্পর্কের যে বিশ্বাসটা হয় সেই বিশ্বাসটা কিন্তু ভেঙেছে অনেকেরই ক্ষেত্রে। এবং আপনারা হয়তো আপনি সেখানে জানতে পারেন, এবং অনেকে কিন্তু মানে কিছু কিছু মানুষের ক্ষেত্রে বিশ্বাস ভেঙেছে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে আপনি যখন দেখেছেন যে আপনার বিশ্বাস ভেঙেছে, আপনি মনোবল ভেঙে গেছে আপনার, তখনই আপনি হয়তো আপনি নিজে থেকেই সেখান থেকে বেরিয়ে গেছেন। এখানে দুটো এনার্জি পেয়েছি, এক আপনার পার্টনার বিশ্বাস ভেঙে ভেঙে চলে গেছে, এবং আপনার দু নম্বর হচ্ছে যে উনি যে বিশ্বাসটা ভেঙেছেন সেখানে আপনি জানতে পেরে নিজেই সেখান থেকে সরে এসেছেন, কারণ আপনার মনে হয়েছে যে আপনার এটাতে অনেক বেশি মানে সমস্যা হচ্ছে, আর পারছি না আমি এটা নিতে আর কি। টলারেন্স পাওয়ার তো সবার একটা জায়গায় থাকে। তো বর্তমানে দেখতে পাচ্ছি যে আপনার পার্টনার কিন্তু আপনাকে ওনার একটা সেলফ রিয়ালাইজেশনস হচ্ছে। হারমেটের কার্ড মানে এখানে সেলফ রিয়ালাইজেশনসকেও বোঝায়। তো ওনার সেলফ রিয়ালাইজেশনস হচ্ছে যে আপনার সাথে আপনার এই আচরণ করা বা মনোবল ভেঙে দেওয়া এটা উচিত হয়নি, আপনি ওনার কাছে লয়ালি ছিলেন, উচিত হয়নি। তো সেই কারণে ওনার মনে মনে একটা কি বলবো, একটা ফিয়ার এনার্জি, মানে একটা ইম্যাচিওর কাজ উনি করে ফেলেছেন। তো করে ইম্যাচিওর কাজ করে ওনার মনে হচ্ছে যে আর কোথাও কোনো রকমভাবে কি কোনো, যেহেতু রিয়ালাইজেশনস হচ্ছে, যত মানুষের রিয়ালাইজেশনস হয় তত কী হয়, তত খারাপ লাগে। যে মানুষের রিগ্রেট হয় না তখন সেই মানুষের খারাপ লাগে না, কিন্তু আপনার পার্টনারের রিয়ালাইজেশনসটা হচ্ছে আপনার সাথে উনি খারাপ করেছেন এই কারণে, এবং সেটা ইম্যাচিওর এনার্জি ছিল, ম্যাচিওরলি কাজ উনি করেননি। তো বর্তমানে উনি কিন্তু আপনাকে যেখান থেকেই হোক সেখান থেকেই কিন্তু হচ্ছে যে ফলো করছে, ঠিক আছে? আপনাকে জানার চেষ্টা, ফলো করার উদ্দেশ্য খারাপ নয় এখানে, উনি আপনাকে জানার চেষ্টা করছেন যে কেমন আছেন, আপনি কি আদৌ আর ভাবছেন, এই জিনিসগুলো উনি ভাবছেন, ঠিক আছে?
তো নেক্সট কার্ড হচ্ছে, নেক্সট কার্ডটা দেখব হচ্ছে devil card. So please divine guide me, devil card. Chariot and bottom of the deck হচ্ছে থ্রি অফ কাপস। ঠিক আছে, আমি ক্ল্যারিফাই করছি ডেভিল কার্ডটা। দেখুন, প্রথমত তো বললামই আমি আগেই যে উনি আপনার বিশ্বাস ভেঙেছে, অনেকের একটু বাজেভাবে বাজে মানে আপনি মানে অনেকে ইগনোর করেছে। এরকম হয় না যে সম্পর্কে কোনো একটা সমস্যা আসতেই পারে, এমনটা তো হয় না যে সম্পর্কটা সব সময়ের জন্যই একটা সেম লেভেলে চলে, হয় না। সম্পর্কের মধ্যে আপস অ্যান্ড ডাউন থাকবেই, যে রিলেশনশিপেই থাক না কেন থাকবেই। তা দেখা যাচ্ছে যে এখানে ডেভিল কার্ড যেহেতু এসছে, যে যেই দেখেছেন যে সম্পর্কটা খারাপ হয়েছে, আপনার সাথে একটু কথা কাটাকাটি হয়ে গেছে, তো বা এখানে কিন্তু আরও একটা এনার্জি আমি পাচ্ছি, সেটা হচ্ছে যে যাদের, সকলের জন্য কিন্তু নয়, এখানে কিন্তু সকলের কথা আমি বলছি না, যাদের ধরুন থার্ড পার্টির কোনো ইনফ্লুয়েন্স আছে, সেই থার্ড পার্টি ইনফ্লুয়েন্সেও কিন্তু এখানে আপনাদের সম্পর্কটা সামহাও কোথাও ব্রেক হয়ে গেছে। তখন উনি রাইট রং বিচার করতে পারেনি। এবার যেই থার্ড পার্টি এসেছে সেই দেখা গেছে তার ইনফ্লুয়েন্সে হয়তো আপনার সাথে খারাপ বিহেভ করেছে, বা যদি সেটা নাও হয় বা সে এসেছে বলে আপনাকে হয়তো অনেক সময় ইগনোর করে উনি চলে গেছেন। ঠিক আছে, ওনার রিয়েলাইজেশনস হচ্ছে এবং ওনার চ্যারিয়েটের কার্ড মানে উনি কিন্তু কোথাও একটা স্ট্যান্ড নিতে চায় কিন্তু নিতে পারছে না, এত খারাপ, মানে বাকি ফার্স্ট এনার্জিটাও পেলাম, সেকেন্ড এনার্জিটাও পেলাম, এত একটা বাজে পরিস্থিতি তৈরি হয়ে গেছে। সে পরিস্থিতিগুলোর কথা ভেবে উনি কিন্তু এফোর্টটা আপনার দিকে নিতে পারছেন না, কারণ ওনার দিকে অনেক উনি যে কাজগুলো করেছে সেগুলো সঠিক না। এই চ্যারিয়েটের কার্ড মানে এটাও বোঝায় যে রাইট অ্যান্ড রং যে কাজটা করেছেন উনি কিন্তু সেটা বুঝতে পারেননি, সঠিক কাজ উনি করেননি, এটা উনি বুঝছেন। আর এটা তো হয়ই, আমি যদি ঠিক কাজ না করি আমার মনের মধ্যে ভয় থাকবে এবং এটাই মনে হবে যে অপরজনকে আমাকে সেই সুযোগটা দেবে। তো এখানে ক্লিয়ারলি শো করছে যে উনি কিন্তু আপনাকে লক্ষ্য করছেন, ঠিক আছে, বাজে সেন্সে নেই, খারাপ ভালো সেন্সেই ওনাকে চিন্তা, মানে আপনার চিন্তা ভাবনাগুলো, আপনি কেমন আছেন, আপনি ওনার জন্য আর ফিলিংস রাখছেন কি না, এইগুলো।
তো চলুন নেক্সট দেখি, six of cups and bottom হচ্ছে পেজ অফ পেন্টিকলস। আচ্ছা, নাইট অফ ওয়ান্সের কার্ড এখানে রয়েছে, যে এখানে একবার নয়, আপনার পার্সন কিন্তু একাধিকবার এইরকম করেছেন আপনার সাথে। এখানে অনেকেই যেই যে জিনিসগুলো আমি বললাম সেইগুলো একাধিকবার আপনার সাথে করেছেন, আর একাধিকবার আপনি তাকে ক্ষমা করেই গেছেন, করেই গেছেন, করেই গেছেন। কেন ক্ষমা করে গেছেন? কারণ একটাই ব্যাপার, সেটা হচ্ছে যে আপনি ওনার সাথে যতই খারাপ করুক, আপনার মধ্যে এটা আসে যে আমি ওনাকে কোথাও যেন ওনাকে ছাড়তে পারি না। খারাপ উনি করেছেন, আপনি বুঝতে পারেন যে হ্যাঁ ওরা এগুলো অন্য কোনো ব্যক্তি হলে হয়তো আপনি তাকে ক্ষমা করতেন না, কিন্তু আপনার পার্সনকে আপনি ক্ষমা করে গেছেন। কেন করে গেছেন? কারণ তার সাথে যে ভালোবাসাটা, যে ফিলিংসটা আপনি অনুভব করেছেন, সেটা কোথাও যেন অন্য কোথাও ফিল করতে পারেননি, সেই কারণে। তো আপনার পার্সনেরও কিন্তু সেম এনার্জিটাই রয়েছে। উনিও আপনার সাথে খারাপ করে যতই অন্য জায়গায় বা অন্য কিছু ভাবুক না কেন, অন্য মাথার মধ্যে কিছু চলুক না কেন, আপনাকে কিন্তু ভুলতে পারছে না। ঠিক আছে? নেক্সট হচ্ছে থ্রি অফ কাপস অ্যান্ড ওয়ার্ল্ডের card, bottom of the deck হচ্ছে কুইন অফ কাপস। দেখুন, এখানে ওয়ার্ল্ডের কার্ড, একটা তো টাফ সাইকেল তো চলছেই আপনাদের মধ্যে। টাফ সাইকেলটা এই হিসাবেই চলছে যে এইটা সাইকেলটা চলছে কারণ এখানে আমি আগেও বললাম যে এনার্জিটা এসছে, যাদের এসছে তারা নেবেন। সেটা হচ্ছে যাদের তৃতীয় ব্যক্তির সমস্যা আছে, যাদের নেই তাদের ক্ষেত্রে আমি বলবো যে উনি কিন্তু আপনি যে ভালোবাসাটা দিয়েছেন সেটা অন্য কোথাও সেই এনার্জিটা উনি পান না। ঠিক আছে? সেই ভালোবাসা উনি খোঁজ করে পাননি। আপনি হলেন সেই ভালোবাসার মানুষ যে ভালোবাসাটা উনি অন্য কোথাও পাচ্ছেন না এবং যার জন্য কিন্তু উনি আপনার কাছেই কিন্তু ফিরতে চাইছেন। ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে এম্পারারের কার্ড, এগুলো খুব ক্ল্যারিফাই করবো আমি। এম্পারার এনার্জি কেন আছে? So please divine guide me. Emperor energy, tower and eight of cups. উনি না টাওয়ার, এখানে এম্পারার এনার্জি রয়েছে, সেটা হচ্ছে যে খুব আপনার পার্সন না একটু রাগী জিদ্দি, মানে আপনি ওনাকে ভালো বোঝাতে গেলেও উনি কি করেন, রাগ দেখিয়ে একটু জেদ দেখান, এই বিষয়গুলো রয়েছে। তো এইগুলোই বারবার করতে গিয়ে আপনি ভালো বোঝাতে গেছেন যে এটা করা ঠিক নয়, ওটা করা ঠিক নয়, এটা ঠিক নয়, তবুও উনি না কোথাও নিজের দোষটা দেখতে পায় না।
তো সেই কারণেই কিন্তু সম্পর্কের ফাউন্ডেশন অনেক অংশে নষ্ট হয়েছে এবং দোষ দেখতে পাচ্ছেন না, নিজে অন্যায় করছেন, কিন্তু এখান থেকে উনি নিজেই বেরিয়েছেন। তো এখন ওনার মনে হচ্ছে যে সেই সময় সেই জিনিসটা কিন্তু ভালোভাবে ক্ল্যারিফিকেশন করে বুঝে তবে কিন্তু এগোনোটা উচিত ওনার ছিল, ঠিক আছে? এইভাবে দুম করে বেরিয়ে গিয়ে উনি ভুল করেছেন। Ten of Wands and 4 of Cups এবং 10 অফ পেন্টিকলস। আপনাদের সম্পর্কটাতে দেখতে পাচ্ছি অনেক দিনকারই রয়েছে, প্রচুর দিনকার পরিস্থিতি, এবং আপনি হয়তো একটা সময় ওনাকে সম্পর্ক যখন থাকাকালীনই বলেছেন যে বারবার করে যে আপনি ফ্যামিলিতে বলুন, তার ফ্যামিলিতে জানান, উনি কিন্তু কি করেছে, বারবার আপনার সেই কথাগুলো রিজেক্ট করেছে, না এখন না পরে, পরে না তখন, এই বিষয়গুলো করেছে। যাদের এটা প্রবলেম আছে তাদেরকে বললাম। তো সেই জন্য কিন্তু এখানে একটা কোথাও আপনার সাথে সম্পর্কটা তৈরি হতে গিয়েও কিন্তু সেই সম্পর্কটা এখানে তৈরি হতে পারেনি, কারণ উনি নিজের কর্মকাণ্ডের জন্যেই কিন্তু নিজে সম্পর্কটা কোথাও নষ্ট করেছেন, ঠিক আছে? মানে যাবতীয় যা কিছু করেছেন উনি নিজে সেখানে রেসপন্সিবিলিটি নিচ্ছেন, যে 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 এখন বুঝতে পারছেন আপনি ঠিক ছিলেন, আপনার কথাটা শুনলে হয়তো সম্পর্কটা টিকে যেত এবং ভালো হতো। এমপ্রেস অ্যান্ড হচ্ছে সেভেন অফ ওয়ান্স। দেখুন উনি তো চাইছেন, King of Knight of Cups আগেও এসছে, যে এখনও এলো, সেটা হচ্ছে যে উনি তো আপনাকে চায় আপনার কাছে একবার আসে শান্তভাবে ডিল করতে, কোনো সন্দেহ নেই। চায় আপনাকে ওনার মনের কথাগুলো, যে উনি ভুল করেছেন, আপনার কথাটা শুনলে ভালো হতো, সেই সময় সেই জিনিসটা খুব মানে রাগ জেদের বশবর্তী হয়ে ডিসিশান নিয়ে সেখান থেকে বেরিয়ে চলে যাওয়াটা ওনার একটা ভুল বলেই মনে হয়েছে। কেন ভুল বলে মনে হয়েছে? কারণ এমপ্রেস, আপনার ভেতরে যে এই এমপ্রেস, আপনি হয়তো অনেকেই না এখন দেখছেন হয়তো রিডিং, দেখলেও কি হবে, সেইভাবে খুব যে কষ্ট, সেই কষ্ট থেকে বেরিয়ে এসে নিজেকে নিজের কাজের মধ্যে গ্রোথ করার চেষ্টা করছেন, এগোচ্ছেন, ক্রিয়েটিভিটির দিকে ধ্যান দিয়েছেন, কেউ কেউ নিজের প্রফেশনাল গ্রোথ করার চেষ্টা করছেন, কেউ নিজের যে ফ্যামিলি, যারা বিবাহিত আছেন ওয়াইফ, তাদের ফ্যামিলিটা সুন্দর করে গড়ছেন, সব কিছু চিন্তাভাবনা করছেন। তো এইরকম একটা নিজের প্রতি একটা কেয়ারটা বাড়িয়েছেন, দেখছেন যে হ্যাঁ ঠিক আছে পার্টনার কী করছে, কিন্তু ততটাও এখনও যে শুধুমাত্র যে পার্টনার পার্টনার করা, শুধুমাত্র তাকে ছাড়া আমি হচ্ছে যে আর চলছে না, এই বিষয়টা নেই। মানে সে না থাকলে আমার জীবনটা শেষ হয়ে যাবে বা কিছু, সেই বিষয়টা নয়। মানে হচ্ছে যে একটু নিজেকে ব্যালেন্স করে নিতে পেরেছেন, ঠিক আছে? আমার এনার্জিটা সেটাই দেখাচ্ছে। আর উনি কিন্তু এখন সমস্যায় পড়েছে, উনি কিন্তু মনে করছে আপনাকে মানানোটা কোথাও সামাও একটা চ্যালেঞ্জেসের মধ্যে পড়ে যাচ্ছে। আপনি কি আর ওনাকে মানবেন? কারণ আপনি তো ওনার কাছে এখন আর আসবেন না, আপনি তো ওনাকে গিয়ে আর এসে গিয়ে বলবেন না যে হ্যাঁ চলো আবার ঠিক করে নিই, আবার ক্ষমা করে দিই। এই জিনিসটা ওনার মনে হচ্ছে যে আপনি আর করবেন না, আপনাকে এসেই এবার মানাতে হবে। তো কিভাবে করব, ওনার মনের কথাগুলো কিভাবে বলবো, সেটা উনি রাস্তাটা কিন্তু খোঁজার চেষ্টা করছে, ঠিক আছে? তো এনার্জিটা মোর অর লেস অ্যাভারেজই পেলাম, খুব খারাপ এনার্জি নয়। উনি ওনাকে একটুখানি আমি বলবো যে এখানে আপনারা নিজেদের যেরকম কাজ করছেন, এমপ্রেসের এনার্জিটা বলছি, আর যারা এখনও পৌঁছননি এখনও, সে এনার্জিটার উপরে কাজ করুন, নিজের দিকে ফোকাস থাকুন, ভালো মন্দ ভালো থাকার চেষ্টা করুন, পজিটিভিটি উনি কী করছেন ওনার মতো ছেড়ে দিন ওনাকে, ঠিক আছে? উনি চিন্তাভাবনাটা করুন, কারণ নাইট অফ কাপস উনি শান্তভাবে চিন্তাভাবনা করে ঠিক টাইম মতোই আপনাকে দেখবেন বলবে। তো আপনি একটু ওয়েট করুন এই সময়, আপনাকে কিছুই করতে হবে না, শুধু আপনি নিজের ওপরে একটু কাজ করুন, নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করুন, ওনাকে ওনার মতো থাকতে দিন, সেটা বেস্ট হবে। আজকে যে রিডিংটা যেটা পেলাম, যে এনার্জিটা পেলাম, সেই এনার্জিতে আজকের গাইডেন্সটা এটাই, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। কতটা রেজোনেট করলো আমাকে জানাবেন, আর দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you so much.